শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা রইল। আর ব্লগটি যদি কোনো অংশেও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমি সব কাজ সেরে নিয়ে তারপরে চান টান করে একেবারেই চলে এসেছি ছাদে। আর আজকের ভিডিওটা প্রথম শুরু হচ্ছে আমার ছাদ থেকে। এত সুন্দর রোদ উঠেছে দেখে আমি আর সামলাতে পারলাম না। এই যে চলে এসেছি ডালগুলো নিয়ে উপরে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এই MJ ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ফ্যামিলিতে ভিডিওটা দেখার জন্য এবং পাশে থেকো। আর এই যে দেখতে পাচ্ছ ভীষণ রোদ উঠে পড়েছে। আমি কিন্তু সকালবেলা চান টান করে একেবারেই চলে এসেছি তোমাদের সামনে। এখনও চা খাওয়া হয়নি। আর এই যে ডালটা এনেছি আগে রোদটা দিয়ে দিতে, কারণ এতটাই রোদ উঠেছে। আর তোমাদের দাদা ভাই অনেকটাই ডাল এনে, আর যার কারণে আমি কিন্তু আগেই ডালটা রোদে দিতে চলে এসেছি। তো চলো এখন নিচে চলো, নিচে গিয়ে একটু চা খাই, আর চা খেয়ে তারপরে তোমাদের সামনে আসছি আবার। আর এইদিকে বন্ধুরা দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর চাটা কিন্তু বাড়ন্ত হয়ে গেছে, মানে একটুই আছে, হয়ে যাবে। আর আমি আজকে ডিউটিতে যাব, ওখানে যাওয়ার পথে, আসার পথে, যাওয়ার পথে না, আসার পথে চা চিনি সবই কিনে নিয়ে আসবো। আর আমাদের আবার নেশা ছাড়া তো চলে না, আমাদের নেশাটা দিতেই হয়, চায়ের নেশাটা দিতেই হয়। আজকে একটু ভীষণ তাড়া আছে, আজকেও আমাদের একটু কাজ আছে অন্য জায়গায়, আর যেতেই হবে। তাড়াতাড়ি একটু চাটা খেয়ে চটজলদি করে রান্নাটা বসিয়ে দিতে হবে। চার একটা না দুটো বিস্কুট খেয়ে নেবো আজকে। আজকে একটু একটু খিদে পাচ্ছে, আমি দুটো বিস্কুট খেয়ে নেবো। দাদা ভাই অনেকটাই আদা এনেছে জানো তো, এখন আদা কিন্তু নষ্ট হয়ে যায়। দাঁড়াও তোমাদের সামনে দেখাচ্ছি, এখন আদা কিন্তু নষ্ট হয়ে যায়। আর কি আদা এনেছে জানো, এই যে নরম নরম আদাগুলো এনেছে। আর একে আমি কি করব বলো তো, একটু রোদে দিয়ে দেবো, কারণ এর গা থেকে যে রসগুলো মানে ভালো আছে, একেবারে সুন্দর আদা, আমি তাহলেও একটু রোদ দিয়ে দেবো। কাঁচা আদা তো একটু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই যে পুজো টুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। তারপরে আমি চাটা বসিয়ে দিয়েছি, ওইদিকে চা বসিয়ে দিয়ে এসেছি, এসে তোমাদের সঙ্গে গল্প করছি।
তো দেখো এইদিকে আমি দুধ চা বসিয়ে দিয়েছি, সসপ্যানে করে আমি অনেকটাই চা বসিয়েছি।
তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু একটু চাটা একটু বেশি হয়েছে, যার কারণে আমি কিন্তু এই বড় কাপটাই নিয়ে নিয়েছি। এই বড় কাপে করে একটু খেয়ে নেবো। আর আগে কিন্তু স্টিলের গ্লাসেই খেতাম, আর এখন স্টিলের গ্লাসে খাই না কেন, এখন গরম তো মানে বেশি, বা শীতকাল আসুক আমি কিন্তু স্টিলের গ্লাসেই চাটা খাবো। আর আমাকে স্টিলের গ্লাস থেকে কেউ মানে বাদ দিতে পারবে না। তোমাদের সামনে গল্প করতে করতে আমার চাটাও হয়ে গেল। এই যে চাটা গড়িয়ে নিচ্ছি, দেখুন পুরো মাপের এক কাপই হয়ে গেছে, এক কাপই চা হয়ে গেছে। তো যে চায়ে গরম গরম চায়ে এসে গেছে। দাঁড়া, তোমাদের সামনে গল্প করতে গেলে ফ্যানটা অফ করতে হবে, অনেকক্ষণ বাতাস খেয়ে নিয়েছি, আর খাওয়ার দরকার নেই। একটু গল্প করতে করতে তোমার সামনে আমি চাটা খেয়ে নিই। আর তোমরা এসো কিন্তু আমার সঙ্গে চা খেতে, আমার পরিবারে এসো চা খাওয়ার জন্যে। গরিবের পরিবার তো, চা দিয়ে আপ্যায়ন করি। বন্ধুরা এখন 8:30 বেজে গেছে, রান্না করার তাড়া আছে কিন্তু। আর আজকে সোমবার, আজকে নিরাম তো অবশ্যই সোমবার। কি সবজি আছে? সবজি অনেক কিছুই আছে। ওল আছে, তোমাদের দাদাভাই তো আবার ওল খেতে চায় না, ও সুগার তো ওল খায় না। পটল আছে, কুঁদরি আছে। আর ভাবছি আজকে একটু তিলের বড়া তৈরি করবো, যদি সময় থাকে তোমাদের সামনে আমি শেয়ার করব তিলের বড়া।
তো চলো বন্ধুরা, আমি কিন্তু কাজটা করতে করতে তোমাদের কিছু কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দিই। এই যে শিপ্রা সেন দিদিভাই আমার ভিডিওটা দেখেছে আর কমেন্ট করেছে, আর অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। তোজোমাম কিচেন থেকেও দিদিভাই আমাকে অনেক অনেক সান্ত্বনা দিয়ে বলেছ এবং পাশে আছো, খুব ভালো লাগলো দিদিভাই আমাকে কমেন্ট করার জন্য এবং পাশে থাকার জন্য। এবং আমার আরও অনেক অনেক বন্ধু কমেন্ট করেছো, তোমরা আমার কমেন্ট বক্সে রিপ্লাই পেয়ে যাবে, কারণ সবাইকে তো আর কমেন্ট করা যায় না।
একদিন বন্ধুরা তোমাদের আমি এই মিট কেসটা পরিষ্কার করে দেখাবো, এই যে কিরকম হয়ে আছে। আর এই হচ্ছে আমার চা খাওয়ার মিট কেস। আমি এই যে চায়ের সরঞ্জাম সব রেখেছি, এখানেই আমার চায়ের সরঞ্জাম থাকে।
এই হচ্ছে আমার এই চা খাওয়ার মিটকেস, গরিবের মিটকেস বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমার এইভাবেই আমি দেখাতে ভালোবাসি। আর এইখানে শরবত খেয়েছিলাম, এই যে গ্লাস, এই গ্লাসে করে আমি শরবত খাই সবসময়ের জন্য। এই যে মোটা গ্লাস আর বড় গ্লাস, এতে করে আমি শরবত খাই আর পছন্দ করতাম। আর চাও খেতাম শীতকালটা এই মোটা গ্লাসেই চা খেতাম। তো এখন চা খাওয়াটা একটু কমিয়ে দিয়েছি, কারণ সবাই বকাবকি করে। তোমরাও কিছু কিছু কমেন্ট করে আমাকে জানাও যে দিদিভাই অত চা খাবে না। হ্যাঁ, আমার শরীরে কিন্তু বেশি চা খাওয়া ঠিক না, তা সত্ত্বেও আমি কিন্তু খাই। এখন খাওয়া কমিয়ে দিয়েছি, এই গ্লাসে আমি খাই না, এখন খাই এই কাঁচের গ্লাসটাতে বা এই কাপটাতেই খাই আমি। এই যে দেখতে পাচ্ছ উপরে আমার চায়ের সরঞ্জাম, নিচে আছে আমার বাসন কোসন।
তো তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু চটচট করে বাসন কোসন ধুয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এই যে রান্নাঘরে দেখতে পাচ্ছ, আমি কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি। আর চারিপাশে কিন্তু জ্বালানি ভর্তি, কারণ তোমাদের দাদাভাই এখন বর্ষাকাল আমাকে জ্বালন দিয়েই ভরিয়ে দিয়েছে আমার ঘর রান্নাঘরটা, তোমরা কিছু মনে করো না। আর এই যে এইদিকে দেখো বন্ধুরা, আমি কিন্তু তিলটা বেটেই নিচ্ছি। তারপর দেখো আমি বলেছিলাম ওল রান্না করব। ওলটা একটু ভালো করে গেলে পটল দিয়ে সোয়াবিন দিয়ে করেছি, কারণ তোমাদের দাদাভাই ওল খায় না, ওকে পটল সোয়াবিন দেওয়া হবে, আর আমি ওলটা খেয়ে নেব। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে বড়াটা করে নিচ্ছি, কিসের বলো তো, তিলের। বলেছিলাম তিলের বড়া করব, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। তারপর দেখো চটচট করে আমি কড়াটা আমাদের পুকুর পাড়ে, যেটা আমাদের রান্নাঘরের সাইডে পুকুর, ওখানে কি করলাম ডুবিয়ে দিয়ে এসে আমি সব কিছু খাওয়া দাওয়া যেগুলো করেছিলাম সেগুলো আমি আমাদের ওই ঘরে নিয়ে চলে যাচ্ছি, কারণ এ ঘরে তো রাখার জায়গা নেই, বা আছে থাকলেও এ পাশে কেউ তোমাদের দাদাভাইরা এসে খেয়ে যাবে না, আর যার কারণে আমাকে আর কিন্তু খাওয়া দাওয়ার ওই দিকে বয়ে বয়ে বড় ঘরে রেখেই দিয়ে যেতে হয়। আর যাই হোক, ওটা তো করতেই হবে, আমাদের দৈনন্দিন জীবনের কাজ। তারপর দেখো ছাদে যে ডালটা একবারে সকালে মিলে দিয়ে গিয়েছিলাম, চলে এসেছি চটচট করে ডাল এবং এই যে তিল রোদে দিয়েওছিলাম, পরে এসে ওইগুলো গুঁড়িয়ে নিচ্ছি, কারণ এগুলো গুঁড়ি রেখে দিয়ে গেলে বৃষ্টি চলে এলে আবার সমস্যা হবে। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না ও ধারে, যার কারণে আমি এসব করে দিয়ে যাচ্ছি।
তো দেখো বন্ধুরা, এই যে কাজে নেমেই পড়ে গেছি, আর কাজ থেকে ফিল করতে করতে এতটাই রোদ, আজকে ভীষণ রোদ, এই যে দাঁড়িয়ে গেছি। এই যে আমার ম্যাডাম দেখো জল খাচ্ছে, আর একটু রেস্ট করে নিয়ে আবার বেরিয়ে যাব। আসলে অনেকটা দূরেই এসে গেছি তো, আর যার কারণে অনেকটা টায়ার্ড লাগছে, এখনই টায়ার্ড লাগছে, আবার বাড়িতে গিয়ে কি হবে আমি সেটা বলতে পারছি না, আর তোমাদের সামনে আসতেও পারবো কিনা সেটাও আমি বলতে পারছি না। তো চলো হেঁটে হেঁটে আমরাও যাই, আর বন্ধুরা তোমরাও চলো আমাদের সঙ্গে। এই যে জল।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে কোনো অংশ একটু তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার যারা পুরনো বন্ধু তারা পাশে আছো, তারা পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করো। তো চলো আজকের মতো ভিডিওটা এইখানেই আমি সমাপ্ত করলাম।